যা কিছু লাগে সব কিছু পেয়ে যাবেন। যেমন এই একটা পাচ্ছেন একদম খুব সফট কাপড়ের মধ্যে, এই যে দেখেন এটা কিন্তু র্যাপার পাবেন, একটু শেফরা দেওয়াটা, মোটা কাপড়ের ভিতরে কাপড়টা অরিজিনাল হবে, একদম সফট কাপড়ের।
র্যাপার এটা, তাই না? ওকে, হুম হুম
আর এটার মধ্যে কিন্তু আপনার চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন, বললে আমরা কালার দিয়ে দেবো।
ওকে, অনলি চারশো টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। এটার মধ্যে এই একটা থাকবে, এটা হচ্ছে একদম নর্মালটা যেটা পাতলা কাপড়ের, এটা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
এটা একটা কালার। ওকে, এটা তিনশো টাকা।
জি, দুই রকমের কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আরেকটা পাবেন মখমল কাপড়ের, এই একটা আছে, এটা যেটা মখমল কাপড়ের, খুবই সফট, একদম আরামদায়ক, সামনে ভিতরে পুরোটাই।
মখমলটা মানে প্রিমিয়ামটা, তাই না? এটা ডাবল পার্ট কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু ডাবল পাটের, এটার ভিতরে প্রিন্টেরও পাবেন এবং খোদাই করা কাজ দুই রকমেরই পাবেন।
প্রাইস কত ভাই এটা? ওকে, এটা চারশো টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এটারও প্রত্যেকটা তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, এগুলো জিরো থেকে ছয় মাস পর্যন্ত।
জি, এগুলো জিরো থেকে সর্বোচ্চ ছয় মাস, যেহেতু এরপর আর লাগে না, কারণ এরপর তো শীত আরেকটা চলে আসবে, বাচ্চা বড় হবে, বড় সাইজ লাগবে, এগুলো লাগে না। এরপরে পাবেন হচ্ছে একটা পাঁচ পিসের জামা আছে, যেটা একটা জামা থাকবে, জি, একটা প্যান্ট থাকবে, একটা হচ্ছে মোজা সহ প্যান্ট থাকবে, একটা হচ্ছে গলার বিট থাকবে, একটা থাকবে টুপি।
এই দেখেন, এটা কিন্তু খুবই সফট ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে মোজা সহ প্যান্ট থাকবে। ভি ওকে,
পাঁচ পিসের সেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে তিনটা করে কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন, তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
বললে আমরা কালারগুলো দেখাই দেবো ইমো হোয়াটসঅ্যাপে। আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে জিরো থেকে দুই বছর বাচ্চাদের জামা কাপড় সবই পেয়ে যাবেন। এরপর দেখাবো সেম এটার মধ্যে এই একটা, যেটা হচ্ছে সাত পিস থাকবে, এক্সট্রা থাকবে হচ্ছে একটা এই যে মোটা তাওয়াল।
সাত পিস, মানে এটাই এক্সট্রা হচ্ছে তাওয়াল থাকবে।
আর এই তাওয়ালটা কিন্তু খুবই কমফোর্টেবল আর খুবই ভালো। এই যে দেখেন একদম বড় প্রিমিয়াম কোয়ালিটির একটা তাওয়াল।
মানে এটা একদম প্রয়োজনীয় একটা জিনিস, ঠিক আছে? এটা একদম প্রয়োজনীয় একটা জিনিস থাকবে।
এই তাওয়ালটা কিন্তু এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, এটাকে মোড়ায় নেওয়ার প্রাইস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা।
এটারও কিন্তু তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
এরপরে পাবেন হচ্ছে আপনারা এই যে দেখেন টু পিসের হুডি সহ জামা আছে, খুবই সুন্দর আপনার হুডি সহ।
ওয়াও। আচ্ছা, এগুলো কত থেকে কত বছর ভাইয়া?
এগুলো জিরো থেকে ছয় মাসে পেয়ে যাবেন।
জিরো থেকে ছয় মাস।
কালার এক কালার প্রিন্ট দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কত এগুলোর?
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা করে।
এই যে অনেক কালার এবং প্রিন্ট পেয়ে যাবেন।
এই দেখেন, আসলে বাচ্চাদের জিনিস কিন্তু দেখতেও ভাল লাগে, খুবই কিউট থাকে, ঠিক আছে?
এই যে অনেক কালার এবং প্রিন্ট, প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন আর হুডি সহ।
এটা একটা প্রিন্ট, প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন। ওকে,
আবার একটু বড় সাইজও পেয়ে যাবেন, যেগুলো থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ করে।
জি, এগুলো হচ্ছে ছয় মাস থেকে দেড় বছরের বাচ্চা।
এগুলো কত থেকে কত বছর? আচ্ছা, এটা কিন্তু টোকা দিলে লাইট জ্বলবে।
এই যে হ্যাঁ, এটা টোকা দিলে লাইট জ্বলবে, খুব সুন্দর, কালার অনেক আছে।
অনেক কালার আছে।
প্রাইস থাকবে মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা।
চারশো চারশো পঞ্চাশ টাকা।
জি, দুই রকমেরই। এছাড়া কিন্তু আরও কিছু কোয়ালিটি আছে, যেমন এই একটা থাকবে।
মানে এখানে আপনারা দেশি থেকে শুরু করে থাই, চায়না সব পেয়ে যাবেন, ঠিক আছে?
জি, এই যে এই একটা কোয়ালিটি, এটার মধ্যে তিনটা করে কালার পাবেন।
এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে ছয় মাস থেকে দেড় বছর বাচ্চার, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার পাবেন।
আর এই একটা পাবেন জিরো থেকে ছয় মাসের, এই যে দেখেন, জি, ডলফিন ব্র্যান্ডের।
এইটা দেখেন, এটা যে কি কিউট একটা কালেকশন, এটা কিন্তু ডলফিন ব্র্যান্ডের।
আর এটা চায়নার মধ্যে পাচ্ছেন।
প্রাইস কত ভাই এটা?
এই যে এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই যে এটা কিন্তু কোয়ালিটি দেখেন, একদম হাই কোয়ালিটি, সাতশো টাকা।
এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন। জি, এরপরে পাবেন হচ্ছে এই একটা গলার বিপ দেওয়া থাকবে, আর একটা টুপি দেওয়া থাকবে, থ্রি পিসের একটা সেট।
এই যে এটা ভিপ দেওয়া থাকবে, এগুলো জিরো থেকে ছয় মাস ভাইয়া, ছয় মাস, সাতশো পঞ্চাশ টাকা করে, তিনটা করে কালার পাবেন।
জি, জিরো থেকে ছয় মাস। এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন। এগুলো পাবেন রম্পার, এই যে দেখেন খুব সুন্দর মোটা কাপড়ের রম্পার পেয়ে যাবেন।
এটা রামপার গুলো দেখেন, রামপারে কিন্তু অনেক চাহিদা। কালার আছে কয়টা ভাইয়া?
তিন চারটা করে কালার পেয়ে যাবেন। সাইজ হবে তিন থেকে আপনার ছয় মাস এক বছরের বাচ্চার এগুলো পেয়ে যাবেন।
তিন চারটা করে কালার পাবেন। ওকে, আচ্ছা, প্রাইস থাকবে
এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ টাকা করে।
জি, টাকা করে।
ভাই একটা সেকেন্ড, পঞ্চাশ টাকা করে।
এরপরে যে খুব সুন্দর সুন্দর কিছু ফ্রক ডিজাইনে পেয়ে যাবেন এই যে মেয়ে বাচ্চার জন্য।
এই দেখেন, এটা ফ্রক ডিজাইনের আছে। এগুলো কত করে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপরে কিন্তু এই যে এরকমও পেয়ে যাবেন, এই যে দেখেন খুব সুন্দর ভেলভেট কাপড়ের মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেট, ঠিক আছে? বাচ্চাদের কি কিউট কালেকশন। তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ, জিরো থেকে এক বছর।
এই যে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন।
এই দেখেন, ওকে, এটার ভিতর এটা একটা কালার, এগুলো সবই স্টোনের কাজ করা।
এগুলো কিন্তু আরও কয়েকটা কালার প্রিন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবই স্টোনের কাজ করা থাকবে, খুবই সুন্দর। জি, তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে,
আর সেম এগুলোর মধ্যে পেয়ে যাবেন আপনি স্টোনের ছাড়া নর্মাল যেগুলো মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা করে।
এই যে অনেক প্রিন্ট আছে দেখতেই পাচ্ছেন, হিউজ পরিমাণ প্রিন্ট এবং এক কালার, মাত্র তিনশো টাকা করে।
ওকে, হুম হুম, এই দেখেন তিনশো টাকা করে।
এই একটা ডিজাইন থাকবে খুবই সুন্দর, এই একটা তিনশো সাড়ে তিনশো দুই রকমই পেয়ে যাবেন।
এটা একটা কালার, প্রাইস থাকবে কত করে ভাইয়া? তিনশো, সাড়ে তিনশো, দুইটা রেট, ঠিক আছে?
জি, এরপরে কিন্তু ওই যে অনেকে সিঙ্গেল প্যান্ট চায়, একদম ফুলাতা জিরো বাচ্চার জন্য, জিরো থেকে আপনারা কিন্তু দুই বছর বাচ্চারাও পাবেন, কিন্তু এগুলো জিরো থেকে আপনারা যে কোনো সাইজ দিতে হলে এক সাইজ, প্রত্যেকটা সাইজ কিন্তু দাম দশ টাকা করে বাড়বে।
সিঙ্গেল প্যান্ট চান, ওকে। প্রাইস কত করে এগুলোর? হুম হুম,
এটা প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ টাকা করে।
প্রাইস কত? পঞ্চাশ টাকা করে।
আর এই যে জিরো গেঞ্জিও পেয়ে যাবেন, খুব সুন্দর অনেক কালার অনেক প্রিন্টের পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে শুরু।
এই দেখেন, আচ্ছা, হুম হুম, অনলি একশো টাকা করে শুরু।
জি, এগুলো কিন্তু অনেকগুলো করে কালার পাবেন, গার্মেন্টস কটন এগুলো বিভিন্ন কালারে পাওয়া যায়, বললে আমরা ছবি দেবো অথবা ভিডিও কলে দেখায় দেবো।
ওকে, হুম হুম, আচ্ছা, এটা দেখেন সেট প্যান্ট সহকারে, প্রাইস থাকবে দুইশো টাকা করে।
এছাড়া এগুলো পাবেন হচ্ছে সেট প্যান্ট সহকারে, এই যে দেখেন খুব সুন্দর প্যান্ট সহকারে পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। ফুল হাতা গেঞ্জি সেট মাত্র দুইশো টাকা, একদম সফট কাপড়ের।
আচ্ছা, এটাও দুইশো টাকা। ওকে, অনেক কালার আছে।
অনেক কালার আছে এখানে দেখেন, অনেক কালার এবং প্রিন্ট আছে। এই যে এই একটা থাকবে খুবই সুন্দর।
এটা দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
আর বললে কিন্তু আমরা ছবি পাঠিয়ে দেবো, অনেক ডিজাইন অনেক কালার থাকে, সবাই তো দেখাতে পারছি না।
আচ্ছা, প্রাইস থাকবে সেম
আবার এগুলো পাবেন এই যে হুডি সহ, এই যে হুডি সহ পেয়ে যাবেন।
হুডি সহ। আচ্ছা, এটার প্রাইস আড়াইশো।
এগুলো প্রাইস থাকবে আড়াইশো টাকা করে। এই যে জি, জিরো থেকে ছয় মাস।
এগুলো জিরো থেকে ছয় মাস, জিরো থেকে ছয় মাস।
এছাড়া কিন্তু সিঙ্গেল গেট রামপার পেয়ে যাবেন, এই যে ফুল রামপার, এগুলো থাকবে একদম পাতলাগুলো, যেগুলো প্রাইস থাকবে দুইশো টাকা করে।
আচ্ছা, এটা দেখেন, এটা ফুল রামপার। ওকে, দুইশো টাকা করে।
এরপরে এগুলো থাকবে মকমলের, এই যে দেখেন খুব সুন্দর একদম প্যান্ট সহকারে মকমলের মোজা সহকারে।
ওকে, এটা পিএস কালার কিন্তু, প্রাইস থাকবে
জি, এগুলোরও কালার থাকবে, এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা।
এছাড়া এটা থাকবে হচ্ছে হুডি সহ, এটা থাকবে সাড়ে তিনশো টাকা।
এই যে এটা কিন্তু খুবই সুন্দর একটা কিটি ডিজাইন, ঠিক আছে? প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা।
জি, এগুলোর মধ্যে কিন্তু প্রিন্ট এক কালার অনেক রকম পেয়ে যাবেন।
অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে।
আমি শুধু কয়েকটা দেখাই দিলাম যে কয়েকটা কোয়ালিটি পাবেন।
আসলে এগুলো খুবই কমফোর্টেবল, বাচ্চাকে পরলেও কিন্তু সুন্দর লাগবে।
এই যেগুলো কালার অনেক আছে। জি, এই যে কালার অনেক আছে, মাত্র দুইশো টাকা করে পাতলাগুলো, আর বড়গুলো তিনশো টাকা।
প্রাইস থাকবে তিনশো টাকা, দুশো টাকা করে এগুলো।
না মোটা কাপড়ে দেখাবো, এই যে দেখেন।
দেখেন চায়না মোটা কাপড়ের বাচ্চাদের ফ্রক স্টাইলের দেখেন সুন্দর হচ্ছে শীতের পোশাক দেখাবো।
জি, ফ্রক স্টাইলের এগুলো পাবেন হচ্ছে দুই থেকে তিন বছর বাচ্চাদের, খুবই সুন্দর।
ভিতরটা পুরোটা শেরফা দেয়া। প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা নিতে পারবেন দুই থেকে তিন বছর বাচ্চা।
এটা মাত্র আটশো পঞ্চাশ। আচ্ছা, দুই থেকে তিন
জি, এরপরে এই যে এগুলো থাকবে হচ্ছে হুডি সহ, এই যে হ্যাঁ এগুলো জিরো থেকে ছয় মাস, এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
এটা হচ্ছে হুডি সহ, এটা আবার জিরো থেকে ছয় মাস। প্রাইস কত এটার?
এই যে কালার পেয়ে যাবেন, অনেকগুলো করে কালার আসছে, মাত্র ছয়শো টাকা।
এটা ছয়শো টাকা। কালারগুলো দেখাই, এই দেখেন অনেকগুলো কালার আছে, ছয়শো টাকা করে।
জি এই যে এই একটাও কালার পেয়ে যাবেন
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা করে। জি এরপরে কিছু কম্বল দেখাবো। কম্বলগুলো কিন্তু খুবই সুন্দর, আপনার টু পার্টের ওয়ান পার্টের সব রকম পেয়ে যাবেন। এই একটা পাবেন, জি
আসলে শীতে বাচ্চাদের এইটা কিন্তু খুবই দরকারি একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এটা কম্বলটা।
এটা যে এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এক্সট্রা কিন্তু হচ্ছে বাটন দেয়া আছে।
এই যে দেখেন খুব সুন্দর, এইভাবে বাচ্চাকে, হ্যাঁ বাটন দেওয়া আছে সব জায়গায়, বাচ্চাকে যে এইভাবে কোলে নিয়ে নিতে পারবেন।
প্রাইস থাকবে কত ভাই এটার?
আপনারা প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা কিন্তু অরিজিনালটা, এটা লোকালটা না, বাজারে লোকাল পাওয়া যায় বললে আমরাও কিন্তু আপনারা যারা আইসা দেখে নিতে চান দুইটাই আমরা দেখায় দেবো।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আর এটার কালার পাবেন মোট তিনটা, এইভাবে খুলেও কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারবেন।
ওকে, কালার আছে কয়টা? তিনটা। ইউজ করতে পারবে, মানে একদম নর্মাল কম্বলের মতো ইউজ করতে পারবে।
এই যে দেখেন এরকম বড় কম্বলের মতো ইউজ করতে পারবেন। আর এটা জিরো থেকে এক বছর বাচ্চার জন্য প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
জি আর এগুলো হচ্ছে সিঙ্গেল পার্টের, এই দেখেন সিঙ্গেল পার্টের কম্বলগুলো, এগুলো হচ্ছে একদম সফট কাপড়ের মধ্যে থাকবে, অরিজিনাল কোয়ালিটি সম্পন্ন।
কালার হবে তিনটা। ওকে, এটা একটা কালার। প্রাইস কত এটা? এটা সাইজটাও কিন্তু বড়, দুই বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে।
জি এগুলো হচ্ছে চার বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে, তিন ফিট চার ফিটের কম্বলগুলো খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিন ফিট বাই চার ফিট। ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
অনেক কালার এবং প্রিন্ট আছে, সব হয়তো বা দেখাতে পারবো না, কয়েকটা দেখাচ্ছি আর কি। এই যে দেখেন এক হাজার পঞ্চাশ টাকা, অনেক কালার আছে, জাস্ট দুই তিনটা দেখাই দিলাম, বললে আমরা ছবি পাঠিয়ে দেবো।
ওকে, এটা একটা কালার, এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এইটা দেখেন, এটা যে কি সুন্দর।
আর এগুলো পাবে ডাবল পার্টের, এই যে দেখেন খুব সুন্দর ডাবল পার্টের মোটা কম্বল, এগুলো প্রায় চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত এটার? চোদ্দশো পঞ্চাশ।
জি এগুলোরও কিন্তু অনেকগুলো করে কালার পাবেন।
আসলে কোয়ালিটি যেমন প্রাইসটাও কিন্তু তেমন, ঠিক আছে।
জি এই যে দেখেন এটাও ডাবল পার্টের, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা ডাবল পার্টের, প্রাইস থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
লাস্ট কিছু আমরা জুতোর কালেকশন দেখাবো ছোটো বাচ্চার জন্য।
জুতা দেখাবো, ওয়াও।
এই যে দেখেন অনেক কালেকশন আছে, যেগুলো হচ্ছে আপনার এই যে মোটা কাপড়ের এগুলো পেয়ে যাবেন একদম মোটার মধ্যে, এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো থাকবে হচ্ছে যেগুলো হচ্ছে নর্মালের মধ্যে, এগুলো থাকবে আড়াইশো টাকা করে, এগুলি থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলো তিনশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকা করে। একশো। এছাড়াও কিন্তু ভাইয়াদের অনেক অনেক বেবি কালেকশন আছে, আপনার সরাসরি আসতে পারেন অথবা ভিডিও কলে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।